আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসী রাজা ত্রাসির দাসত্বে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতের শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতের শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।